শুরুই করেছিলাম নির্বাচনী নির্ঘণ্ট নিয়ে, কারণ এখনো তিন তিনটি দফা নির্বাচন বাকি রয়েছে। এবার এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে বনগাঁ লোকসভা কেন্দ্র। কেন গুরুত্বপূর্ণ বলছি? কারণ এই বনগাঁ লোকসভা কেন্দ্র যেখানে মতুয়াদের মতুয়াদের একটা বিরাট অংশের ভোট ব্যাংক কাজ করে, এবং সেক্ষেত্রে সিএ লাগু হওয়া, সিএ কার্যকর হওয়া, যা ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে মনে করা হচ্ছে বিশাল অস্ত্র। তাই আজ মতুয়া গড় এক প্রকার সেই বনগাঁতেই, বনগাঁ কেন্দ্রকে কেন্দ্র করে নির্বাচনী সভা সারলেন একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো, অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একজনের প্রচার বিশ্বজিৎ দাস, অর্থাৎ বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে, আর একজনের প্রচার বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে। প্রচার তো হলো, সিএ নিয়েও যথেষ্ট জলঘোলা হয়েছে, কিন্তু তার মাঝে তরজায় উঠে এসেছে ইভিএম। কি মন্তব্য উঠে এলো ইভিএম নিয়ে দুপক্ষের তরফ থেকে, অর্থাৎ ইভিএম তরজার দিকে নজর রাখবো প্রথম পাঞ্চে।
প্রথমেই ইভিএম বক্স খুলেছে, তো দেখছে ভোট দিতে গিয়ে তৃণমূলে ভোট দিচ্ছে, তো ভোটটা চলে যাচ্ছে বিজেপিতে। সঙ্গে সঙ্গে রুখে দাঁড়ানো হয়েছে, আটকানো হয়েছে, মেশিন চেঞ্জ করা হয়েছে। এরা যে কি করতে পারে না কল্পনা করতে পারবেন না। এরা জানে এরা হারছে, তাই লাস্ট মোমেন্টে শেষ কামড় দেওয়ার জন্য ইভিএম মেশিন যেখানে থাকবে যাতে কোনো রকম লাইট অফ করতে না পারে, কোনো রকম মেশিন বদলাতে না পারে, এটা কিন্তু যারা অর্গানাইজার আছেন তাদেরও দায়িত্ব, পুলিশেরও দায়িত্ব।
mamata banerjee आरोप लगा रही है कि ईवीएम में गड़बड़ हो रही है। ममता दीदी, आप जब मुख्यमंत्री बने तब यही ईवीएम था, तब तो आपको अच्छा लगा, मगर अब जनता जाग चुकी है। जब आपको भगाना चाहती है, आप ईवीएम पर आरोप लगा रही हो। भाइयों बहनों, डरना मत।
অর্থাৎ এই ইভিএম কার দখলে থাকবে, ইভিএম ইভিএম এর উপর কার ক্ষমতা কত বেশি, কোন নির্বাচনে কোন রাজনৈতিক দল এই ইভিএম কে তুরুপের তাস বানিয়েছে, সে কথা আমাদের জানা নেই, কারণ তার জল জ্যান্ত ছবি আমাদের সামনে নেই। যেমন জল জ্যান্ত ছবি ছিল আপনাদের মনে থাকবে ব্যালট খেয়ে ফেলার। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে একের একের পর এক ছবি, একের পর এক বক্তব্য, ক্রোনোলজিক্যালি কোথাও একটা মিল থাকলেও বাংলার মানুষ কি বলবে তার জন্য তো অবশ্যই আমাদেরকে চার তারিখ অবধি অপেক্ষা করতে হবে, অর্থাৎ চৌঠা জুন যেদিন ভোট গণনা হবে।